আমার নবীর নূরানি জিসিমে পাক থেকে বেশি সুঘ্রাণ বের হতো। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর ঘাম মোবারকগুলি শিশির করে নিতেন, আতর হিসাবে ব্যবহার করতেন। সবাই বলুন সুবহানাল্লাহ। আমি রাসূলুল্লাহর দিকে তাকালাম, ওয়া ইলাল কমার, চাঁদের দিকে তাকালাম, ফালাহুয়া ইনদি আহসানু মিনাল কমার, আমার নবী তো চাঁদের চেয়েও সুন্দর। সবাই বলুন সুবহানাল্লাহ। চাঁদের চেয়েও আমার নবী সুন্দর, এর চেয়ে সুন্দর আর দুনিয়াতে নাই। সবাই বলুন সুবহানাল্লাহ। আজকের আলোচনার বিষয় অতুলনীয় অদ্বিতীয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সাথে কোনো তুলনা, মেসাল, দৃষ্টান্ত কারো সাথে কোনো কিছুর সাথে হয় না। সবাই বলো সুবহানাল্লাহ। হাসান ইবনে সাবিত বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, ইয়া রাসূলুল্লাহ, আমার এই চক্ষু আপনার চেয়ে সুন্দর আর কাউকে দেখে নাই। সবাই বলুন সুবহানাল্লাহ। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, পৃথিবীতে কোনো মা আপনার চেয়ে কোনো উত্তম সন্তান জন্ম দিতে পারে নাই। সবাই বলুন সুবহানাল্লাহ। খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কান্নাকা খুলিকতা কামা তাশাউ, আল্লাহ আপনাকে মুনাজ্জা, মুবাররা, পাক, পবিত্র, পূত, পবিত্র করে আল্লাহ সৃজন করেছেন। কান্নাকা খুলিকতা কামা তাশাউ, আল্লাহর কুদরতের মনশা অনুযায়ী আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবে আপনাকে সৃজন করেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। খাদেমুর রাসূল হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মা শামিমতু আনবারা কাত্তু ওয়ালা মিসকান ওয়ালা শাইআ আতিয়াবা মিন রিহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার নবীর জিসিমে পাক থেকে যে সুঘ্রাণ বের হতো, ওই সুঘ্রাণের মতো কোনো আম্বর মিসকও দেখি নাই যে রসুলুল্লাহর নূরানি জিসিমে পাক থেকে যেমন সুঘ্রাণ বের হতো, এইরকম দুনিয়াতে কোনো মিস্ক আম্বরও আমি পাই নাই। সবাই বলুন সুবহানাল্লাহ। মিস্ক আম্বরের চেয়েও আমার নবীর নূরানি জিসিমে পাক থেকে বেশি সুঘ্রাণ বের হতো। সাহাবায়ে কেরাম রসুলুল্লাহর ঘাম মোবারকগুলি শিশির করে নিতেন, আতর হিসাবে ব্যবহার করতেন। সবাই বলুন সুবহানাল্লাহ। তিনি আরো বলেন, ওয়ালা মাসিস্তু শাইয়্যা কাত্তু দিবাজান হারিরা। আমি রসুলে পাকের নূরানি জিসমে পাকের আর স্পর্শ যখন করতাম, দুনিয়াতে যত নরম নরম দামি দামি কাপড় আছে, রেশমি কাপড় আছে, সবচেয়ে দামি কাপড়ের চেয়েও আমার নবীর নূরানি হাত মুবারকের মতো এত নরম দুনিয়াতে আর আমি দেখি নাই। সবাই বলুন সুবহানাল্লাহ। আমার নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, সাহাবায়ে কেরাম পরে গেলে বলতে পারতেন, এই রাস্তা দিয়ে রসুলুল্লাহ গিয়েছেন। কেন এখানে রসুলুল্লাহ গিয়েছেন সেটার সুঘ্রাণ এখনো আছে। সবাই বলুন সুবহানাল্লাহ। আমার নবী যখন রাস্তা দিয়ে হাঁটতেন, গাছপালা চতুর্দিক থেকে এসে রসুলুল্লাহকে আর রসুলুল্লাহর কাছে অনেক গাছ সেজদায় পড়তো, গাছ থেকে আওয়াজ আসতো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বৃক্ষ পত্র পল্লব থেকে, হাজর সাজর থেকে, পাথর থেকে, যেদিকেই যেতেন আমার নবী, সব দিক থেকে রসুলুল্লাহকে সালাম দেওয়া হতো। সবাই বলুন সুবহানাল্লাহ। এগুলা নিয়ে আমরা বিতর্ক করি, সালাম দিলে কি হবে, এমনে দিলে কি হবে, তেমনে দিলে কি হবে। আরে বাবা, তুমি না দাও না, কোনো অসুবিধা নাই, এব্বে কিয়ামত পর্যন্ত না দাও, কোনো অসুবিধা নাই। যারা দিচ্ছে ওগুলা নিয়ে তুমি বিতর্ক কেন করছো? রসুলের সালাম নিয়ে উম্মত তুমি বিতর্ক করার জন্য আসছো? তুমি না দাও না, তোমার জবানটা বন্ধ রাখো না, কোনো অসুবিধা নাই বাবা। কিন্তু যারা দিচ্ছে তাদেরকে নিয়ে কেন তুমি বিতর্ক করছো? মতানৈক্য কেন করছো? আরে রসুলকে তো সালাম কায়নাতের সবাই, জিবরিল আমিন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইসরাফিল আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, মিকাইল বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সমস্ত ফেরেশতারা বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হাজর ও শাজর বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জিবরিল আমিন তো আমার নবীর ঘরের দরজার বাইরে থেকে সালাম দিয়ে রসুল অনুমতি দিলেই তো ঘরে প্রবেশ করবে। সবাই বলো সুবহানাল্লাহ। যেই নবুয়তের রিসালতের দরবারে জিবরিল এসে দাঁড়িয়ে থাকে, যেই নবীর দরবারে জিবরিল অনুমতি ছাড়া ঢুকতে পারে না, যেই নবীর জন্য জিবরিল দাঁড়িয়ে থাকে, সেই নবীকে নিয়ে তুমি বিতর্ক করছো? আফসোস তাদের জন্য। আল্লাহ হেদায়েত করুন, আমিন। وعن جابر بن سمرة قال: رأيت رسول الله صلى الله عليه وسلم في ليلة إضحيان وعليه حلة حمراء. জাবির ইবনে সামুরা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি পূর্ণিমার রাত্রে একদিন রসুলে পাককে দেখলাম, পূর্ণিমার রজনীতে চাঁদের আলোতে আমার নবী বসে আছেন। রসুলে পাকের জিসিমে পাকের উপরে লাল চাদর আছে। আমি ফাজআলতু আনজুরু ইলাইহি, আমি রসুলুল্লাহর দিকে তাকালাম, ওয়া ইলাল কমার, চাঁদের দিকে তাকালাম, ফালাহুয়া ইনদি আহসানু মিনাল কমার, আমার নবী তো চাঁদের চেয়েও সুন্দর। সবাই বলুন সুবহানাল্লাহ। চাঁদের চেয়েও আমার নবী সুন্দর, এর চেয়ে সুন্দর আর দুনিয়াতে নাই। সবাই বলুন সুবহানাল্লাহ। এভাবে বলতে গেলে তো বড় বড় কিতাব হয়ে গেছে শুধু রসুলে পাকের এই সমস্ত মোজেজাত নিয়ে, বড় বড় কিতাব হয়েছে রসুলে পাকের সিরত নিয়ে। মিলাদুন নবী মানে সিরাতকে বাদ দেওয়ার জন্য নয়, মিলাদুন নবী মানে জন্ম থেকে একদম গোটা বর্ণনা করার জন্য। অনেকেই মনে করে মিলাদুন নবী মানে সিরাতুন নবী বাদ, এগুলা সিরাত না? এখন যে বললাম রসুলে পাকের চলা ফেরা, উঠা বসা, এগুলা সিরাত না? তো সিরাত আমরা মিলাদুন নবী বলি কেন? আপনারা যারা সিরাতুন নবী করেন, শিরোনাম সিরাতুন নবী, মিলাদুন নবী, কোনো অসুবিধা নাই, নিয়ত যদি ঠিক থাকে। নিয়ত যদি ওই রকম হয়, আমরা 40 থেকে মানি, যে এর আগে মানি না, তাহলে ওই সিরাতুন নবীতে আমরা নাই। আমরা ওই সিরাতুন নবীতে আছি, যে সিরাতুন নবী বেলাদত থেকে এন্তেকাল গোটা জীবন মানে। সবাই বলুন সুবহানাল্লাহ। সিরাতুন নবীর বিরুদ্ধে করা যাবে না, কিন্তু আমরা গোটা সিরত মানি, জন্ম থেকে ওফাত, কিয়ামতের ময়দান পর্যন্ত আমার নবীর যত শান আছে, আজমত আছে, মান আছে, সব মানি আমরা। সেই জন্য আমরা শুরু থেকে দিলাম মিলাদুন নবী। সবাই বলুন সুবহানাল্লাহ।